আজকে কোরআন থেকে কথা হবে, তিনি আমাদেরকে কোরআন থেকে সাবলীল কথাগুলো বলবেন। কেউ বাধা দিলে বাধা আমরা রুখে দেব, জোরে বলেন ইনশাআল্লাহ। বিগত সালের মতো প্রেক্ষাপট এখন আর নাই। মাহফিল দেওয়ার জন্য হাজারো ষড়যন্ত্র আর চক্রান্ত করা হয়েছে। কোনো ষড়যন্ত্রকে আগামীকে আর বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। গত 2 তারিখে এসকেইউ দাখিল মাদ্রাসার মাহফিল ছিল, মুফতি জসিমউদ্দিন রহমানের পোস্টার পর্যন্ত করা হয়েছে, পারমিশনও দেওয়া হয়েছে। কোনো এক ষড়যন্ত্রকারী আর চক্রান্তকারীকা ওই মাহফিলকে বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছে কিছু নামধারী মুনাফিকের বাচ্চারা। ওই সকল মুনাফিকদেরকে আমরা বলতে চাই, বাংলার জমিনে ইতিপূর্বে স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নাও, আওয়ামী লীগের লোকেদের কাছ থেকে শিক্ষা নাও। 16টি বছর মাহফিল বন্ধ করেছে, ষড়যন্ত্র করেছে, বাংলার জমিনে থাকতে পারে নাই। আর ওই ইতিহাসকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদেরকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। কি বলেন ঠিক কিনা? এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখাই দেন। সারাটা জীবন আমাদেরকে পাকিস্তানি বলে, রাজাকার বলে, জঙ্গিবাদ দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, ফাঁসির গাছে ঝুলিয়ে, ভারত বিরোধী বলে, পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে অনেক গালিগালাজ করেছে। কি বলেন ঠিক কিনা? আমরা কেউ যারা বাংলাদেশকে ভালোবাসি, দেশকে যারা ভালোবাসি, আমরা আজ পর্যন্ত কেউ পাকিস্তানের ভূখণ্ডে পালিয়ে যায় নাই। কিন্তু যারা দেশের কথা বলে, জনগণকে বারবার ধোঁকা দিয়েছে, জনগণের ভোটকে হরণ করেছে, ক্ষমতার মসনদকে বিনা ভোটে যারা আয়ত্ত করেছে, ভারতের দালালি করেছে, গোলামি করেছে, ঠিক তারাই ভারতের ভূখণ্ডে পালিয়ে গিয়েছে। আমরা এই জমিনে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। কোন ইসলাম বিদ্বেষী, কোন কোরআন বিদ্বেষী, কোন মানবতার বিরুদ্ধে যারা আচরণ করবে তারা বাংলার জমিনে থাকতে পারে না। কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আর ভূমিকায় কথা নয়, আমরা কোরআন থেকে কথা শুনবো। অল্প সময়ের ভেতরে মুফতি আমির হামজা ভাই আসবেন, তিনি কথা শোনাবেন। আমরা কোরআনে কারিম থেকে কথা শুনবো, কারণ কোরআনে কারিম গোটা পৃথিবীর মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, গোটা পৃথিবীর মানুষের ইমানকে বৃদ্ধি করতে পারে, গোটা পৃথিবীর সমাজকে পরিবর্তন করতে পারে কোরআনে কারিম। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কোরআনে কারিম কে আমি মনে করি একটি চার্জার। মোবাইলে যদি চার্জ না থাকে কি দিয়ে চার্জ দেন বলুন তো? ঠিক তেমনি তামাম পৃথিবীর ইমানটা যদি দুর্বল হয়ে যায়, তামাম পৃথিবীর মানুষের ইমানটা যদি হালকা হয়ে যায়, কোরআনে কারিম দিয়ে যদি কেউ আমল করে তার ইমানটা যিনি বৃদ্ধি করে দেন, জোরে বলেন তিনি কে?
মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার তো হচ্ছে তারা, তাদের সামনে যখন আল্লাহ রব্বুল আলামিনের নামকে স্মরণ করা হবে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে। আর তাদের সামনে যখন কোরআনে কারীম থেকে তেলাওয়াত করা হবে, ওয়াজ করা হবে, নসিহত করা হবে, তাদের ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। ইমানটা বৃদ্ধি পেতে পেতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে, তখন দুনিয়ার কোনো ব্যক্তির কাছে তারা মাথা নত করবে না, তখন সম্পূর্ণ যার উপরে আত্মসমর্পণ করবে। জোরে বলেন তিনি কে? সেই আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, অন্ধকারের দিক থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কিতাবকে আমি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছি গোটা পৃথিবীর মানুষদেরকে অন্ধকারের দিক থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। তাহলে বোঝা যাচ্ছে কোরআনে কারীমকে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন ভাগ্যহারা মানুষদেরকে অধিকার ফিরিয়ে দিতে, অনাহারে যারা থাকবে তাদেরকে খাবার দেওয়ার জন্য, যারা দুঃখে থাকবে, কষ্ট থাকবে, সকল মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আজকে গোটা পৃথিবীতে আমরা দাদার আইন দেখেছি, বাবার আইন দেখেছি, আপার আইন দেখেছি, ভাবির আইন দেখেছি, সব আইন দেখা শেষ। এখন মাত্র বাংলাদেশে বাকি আছে আল কোরআনের বাংলাদেশ। কি বলেন, ঠিক নয় কি? সব আইন আমরা দেখেছি, যেই গোটা পৃথিবীর মানব রচিত মতবাদ দিয়ে এই জনগণের অধিকারে প্রতিষ্ঠিত হয় নাই, বরং জনগণের অধিকারের নামকরণ করে এদের অধিকারগুলোকে বিনষ্ট করা হয়েছে। কি বলেন, ঠিক না? এমন কোনো সেকশন নয়, এমন কোনো জায়গা নেই যেখানে তারা দুর্নীতির আখড়া তৈরি করে নাই। কি বলেন, ঠিক না? এরকম দুর্নীতিবাজ রাষ্ট্রপ্রধান আমরা দেখতে চাই না। এমন চরিত্রহীন লম্পটদেরকে আগামীতে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আগামীতে আমরা ক্ষমতায় দেখতে চাই যারা কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালনা করবে, কোরআনের রাজ কায়েম করবে, তাদেরকে আমরা আগামীর মসনদে দেখতে চাই। কি বলেন, ঠিক কিনা? এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমরা আল্লাহ তাআলাকে দেখাই দেন।
রাগ করছেন নাকি? সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় কম, কয়েক মিনিটের ভিতরে আমি আমার সময় নির্ধারিত 15 মিনিট দেওয়া আছে, ওর ভিতরে আমি টাইম শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের ইমানটা খুবই দুর্বল। কারণ ইমান দুর্বল থাকার কারণেই কেউ এখানে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, কেউ 3 ওয়াক্ত নামাজ আদায় করে, কেউ 2 ওয়াক্ত নামাজ আদায় করে, আবার কেউ সাপ্তাহিক শুধুমাত্র শুক্রবারে যায়। এরকম ইমানদার ব্যক্তি এখানে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নিজেদেরকে আমরা মুসলমান বলে পরিচয় দিই, আল্লাহর গোলাম বলে পরিচয় দিই, কিন্তু আমাদের ইমানটা হালকা। এই জন্য আমরা ইমানটা মজবুত করতে চাই। যে ইমান মজবুত হয়ে যাবে, ওই ইমানদারের সামনে বুলেট আসলেও ওই ইমানদার আল্লাহ ছাড়াকে কাউকে ভয় করবে না। ওই ইমানদারকে যদি ফাঁসির গাছতে দেওয়া হয়, সে ফাঁসির রশিকে ফুলের মালা মনে করে ফাঁসির গাছতে চলে যাবে, বাতিল শক্তির কাছে মাথা নত করবে না। যে ইমানদার মজবুত ইমান আনবে আল্লাহর প্রতি, তাকে মামলা দেওয়া হবে, হত্যা করা হবে, ফাঁসির গাছতে ঝুলানো হবে, দুনিয়ার ভূখণ্ড থেকে বিদায় করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করা হবে। ওই ইমানদাররা কখনো বাতিলের শক্তির কাছে মাথা নত করবে না। কিন্তু আজকে আমাদের ইমানটা এতটাই হালকা, 500 টাকা আর 1000 টাকার নোটে আমাদের ইমানটা বিক্রি হয়ে যায়। কি বলেন, ঠিক না? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি চাই যে আমাদের ইমানটা মজবুত হোক। ইমানটা যদি মজবুত করতে চান, 10টি কাজ করতে হবে। কয়টি কাজ? আরো জোরে বলেন, কয়টি কাজ? আমরা ইমান মজবুত করতে চাই কি চাই না? আমরা ইমানটাকে মজবুত করতে চাই। যদি ইমানটা আমরা মজবুত করতে পারি, তাহলে যিনি আমাদেরকে জান্নাত দেবেন, যিনি আমাদেরকে ভালোবাসবেন, জোরে বলেন তিনি কে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বলবে আমাদের রব হচ্ছেন আল্লাহ, এবং এই রব বলার পরে যারা ইস্তেকামাত থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো টেনশন নাই। তাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতা নাজিল করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। তাহলে আমরা ইমানটাকে মজবুত করতে চাই। ইমানটা যদি আমরা মজবুত করতে চাই, এক নাম্বার এমন লোকদের সাথে আমাদেরকে সম্পর্ক গড়ে তুলতে হবে যাদের সংস্পর্শে গেলে আমাদের ভালো কাজগুলো বৃদ্ধি পেয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমরা যদি ভালো মানুষের সাথে যদি সম্পর্ক স্থাপন করতে পারি, আমাদের ইমানটা যিনি বৃদ্ধি করে দেবেন তিনি কে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আর সদা যারা সত্য কথা বলে তাদের সাথে তোমরা সঙ্গী হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সত্যবাদী তাদের সাথে সঙ্গী হয়ে যাও। যারা অর্থাৎ যারা ভালো মানুষ, যারা ভালো আচরণ করে, যারা সমাজের ভূখণ্ডে কোরআন দিয়ে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রভবন পর্যন্ত পরিচালনা করতে চায়, তাদের সাথে আমাদেরকে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কিন্তু আমরা এমন লোকের সাথে সম্পর্ক রাখি যেই নেতা নামাজের খোঁজ নেয় না, রোজা রাখার খোঁজ নেয় না, পরিবারের খোঁজ নেয় না, নারী দিয়েছে, গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, টাকা দিয়েছে, মদ দিয়েছে, এরকম নেতার সাথে অনেকের সম্পর্ক আছে না নাই? এই জন্য আমরা স্বাভাবিকভাবেই যে পরিভাষা ব্যবহার করি, সৎসর্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য যারা মুসলমান তাদের সম্পর্ক থাকবে ইমানদারদের সাথে। যারা আল্লাহ তাআলা জান্নাতে যেতে চায়, জান্নাতওয়ালা মানুষদের সাথে সম্পর্ক রাখতে হবে। আমরা অনেক ক্ষেত্রে নিজেরা সত্য বলি, কিন্তু যারা মিথ্যা বলে তাদের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? নামাজ আদায় করে নিজে, কিন্তু বেনামাজিদের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করবে সে বেনামাজি যারা ইসলামী আন্দোলন করে না তাদের সাথে তাদের সম্পর্ক থাকতে পারে না। যারা ইমানদার হবে, যারা নামাজি হবে, তারা কখনো মুশরিকদের সাথে সম্পর্ক রাখতে পারে না। যারা ইমানদার হবে কাফেরদের সাথে সম্পর্ক রাখতে পারে না। আপনি নামাজ আদায় করেন, হজ করেন, যাকাত দেন, দান সদকা করেন, মানবতার কল্যাণের জন্য কাজ করেন, কিন্তু আপনার নেতা হচ্ছে মুশরিক, যারা সমাজের ভূখণ্ডে ইসলাম কায়েম হোক এটা চাই না, এরকম লোক আছে না নাই? তাহলে আমাদের এক নাম্বার ইমান যদি আমরা বৃদ্ধি করতে চাই, আমাদের যারা বন্ধু হবে, আমাদের যারা নেতা হবে, তাদের নেতার বৈশিষ্ট্য হচ্ছে তারা ভালো হতে হবে। কি হতে হবে? সৎ লোকের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। কিন্তু আমরা সৎ লোক খুঁজে পাই না, আছে না নাই? সৎ লোক হচ্ছে তারাই যারা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত কোরআনের রঙে যারা নিজের জীবনটাকে রঙিন করতে চায়, এরাই হচ্ছে সৎ লোক। তাহলে এক নম্বর ইমান যদি আমরা বৃদ্ধি করতে চাই, সৎশীল লোকদের সাথে আমাদেরকে সম্পর্ক স্থাপন করতে হবে। দুই নম্বর হচ্ছে বেশি পরিমাণে কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে। কারণ কোরআনে কারিম তেলাওয়াত করলে ইমানটা যিনি বৃদ্ধি করে দেন তিনি কে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আয়াতটা আগেও বলেছি, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর নাম যখন স্মরণ করা হবে ইমানদারদের সামনে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে। আর তাদের সামনে যখন কোরআনে কারিম থেকে তেলাওয়াত করা হবে, ওয়াজ করা হবে, নসিহত করা হবে, বক্তব্য দেওয়া হবে, তাদের ইমানটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনে কারিমের কাছে আসলে আপনার ইমান বাড়বে, কিন্তু যাদের কাছে আপনার কোরআন নাই, যেই দরবারে কোরআন নাই, যেই সংগঠনে কোরআন নাই, যেই দলের কাছে কোরআন নাই, ওই রকম জায়গায় যাওয়া যাবে কি? কিন্তু অসংখ্য মানুষ এখানে বসে আছে যাদের দলের ভিতরে কোরআন নাই, যাদের সংগঠনের ভিতরে কোরআন নাই, যাদের বাড়িতে কোরআনের কারিমের তেলাওয়াত নাই, এরকম লোক এখানে আছে না নাই? তাহলে ইমান বাড়বে না ইমান কমে যাবে যদি কোরআন না থাকে? তাহলে ইমান যদি আপনি বৃদ্ধি করতে চান, যাদের কাছে গেলে কোরআন পাওয়া যাবে সেখানে আপনাকে যেতে হবে। 3 নম্বর হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং সাহাবায়ে কেরামদের জীবনী পড়তে হবে। ইমান যদি বৃদ্ধি করতে হয় নবীর জীবনী এবং সাহাবায়ে কেরামদের জীবনী পড়তে হবে। এখানে আমরা কার্ল মার্কস, লেনিনের, আব্রাহাম লিঙ্কনের, পৃথিবীর বিভিন্ন দার্শনিক বৈজ্ঞানিকের জীবনী ছোটি বই পড়েছি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ি নাই। এরকম লোক আছে না নাই? সাহাবায়ে কেরামদের জীবনে আমরা পড়ি নাই। ইমান যদি বৃদ্ধি করতে হয় সাহাবীদের এবং নবীদের জীবনী পড়তে হবে। 4 নাম্বার হচ্ছে অধিক হারে আল্লাহ জিকির করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলাকে স্মরণ করলে ইমান যিনি বৃদ্ধি করে দেন তিনি কে? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা রদের ভিতরে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ স্মরণই হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্মরণ। আল্লাহ তাআলাকে যখন আপনি স্মরণ করবেন, ইমান যিনি বৃদ্ধি করে দেবেন তিনি কে? আল্লাহ তাআলা ইমান বৃদ্ধি করে দেবেন। কিন্তু আল্লাহ স্মরণ না থাকার কারণেই জমির ভূখণ্ডে যায়, আল ঠেলতে ঠেলতে এক হাত পর্যন্ত চলে যায়, চাচা টের পায়নি। অনেক ক্ষেত্রে দেখা যায় মাথায় টুপি দিয়েছে, পাঞ্জাবি গায়ে দিয়েছে, পরনে পাঞ্জাবি টুপি সবই আছে, কিন্তু আইল কুবাতে কুবাতে আরেকজনের আইলে চলে গিয়েছে। এরকম লোক আছে না নাই? অন্যের ফসল চুরি করে বাড়িতে নিয়ে আসে, সে মনে করে যে কেউ দেখে না, একজন যিনি দেখেন তিনি কে? এই আল্লাহর স্মরণ আপনার মাথায় থাকতে হবে। আপনি রাতের অন্ধকারে কি করছেন, ঘরের লাইটের বন্ধ করে দিয়ে অশ্লীল জিনিস দেখছেন, এটা ভাবছেন দুনিয়ার কেউ দেখছে না, আপনার মাথায় থাকতে হবে। আল্লাহ তাআলাকে যদি আপনি স্মরণ করেন, আপনি অশ্লীল জিনিস ঘরের লাইট বন্ধ করে দিয়ে রাতের আধারে আপনি অন্ধকারে পা দিতে পারেন না। কি বলেন, ঠিক কিনা?
তাহলে 4 নম্বর বললাম আল্লাহ স্মরণ করতে হবে। 5 নম্বর হচ্ছে ইসলামের সৌন্দর্য সম্পর্কে আপনাকে জানতে হবে। আমাদের যে ধর্ম সেটার নাম কি বলুন তো? আমি আপনাকে যদি প্রশ্ন করি যে ইসলামের সৌন্দর্যগুলো কি কি বলেন, অনেকে আছে আমরা এগুলো জানি না, আছে না নাই? এই জন্য যেহেতু সময় কম, 10 পর্যন্ত টাইম হয়ে গেছে, সংক্ষিপ্ত শেষ করে দিই। তো ইসলামের সৌন্দর্য সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তারপরে 6 নম্বর আছে প্রকৃতি নিয়ে, আল্লাহর নিদর্শনগুলো নিয়ে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র, মিল্কি ও গ্যালাক্সি, সৌরজগৎ সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সৃষ্টি জগৎ সম্পর্কে আপনাকে গবেষণা করতে হবে। 7 নম্বর হচ্ছে সব কিছুর চেয়ে আল্লাহ ও রাসূলকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ এবং রাসূলকে যদি কেউ প্রাধান্য দেয়, কোনো ব্যক্তিকে সে আর প্রাধান্য দিতে পারে না। কিন্তু এখানে অসংখ্য মানুষ আছে আল্লাহ এবং রাসূলকে প্রাধান্য না দিয়ে নেতা নেত্রীকে প্রাধান্য দেওয়ার কারণে হাজারো মায়ের সন্তানকে তারা এতিম করেছে। কি বলেন ঠিক কিনা? হাজারো মায়ের বুকের উপরে 16 আগস্ট 5 আগস্টের পূর্বে হত্যা করেছে। আমার মেহেরপুরের ভূখণ্ডে 5-6 জনকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা হয়েছে। কি বলেন ঠিক কিনা? হাজারো নেতার কর্মীকে তারা মিথ্যা মামলা দিয়েছে শুধুমাত্র নেতা নেত্রীকে খুশি করার জন্য। কি বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য ইমান যদি বৃদ্ধি করতে চান, আল্লাহ এবং রাসূলকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। 8 নম্বর হচ্ছে দুনিয়াকে সামান্য পরিমাণ ভাবতে হবে, আখিরাতকে বেশি প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা আখিরাতকে কম প্রাধান্য দিই আর দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়ার কারণেই অন্যায়ের সাথে আমরা বেশি জড়িত হয়ে যাই। 9 নম্বর হচ্ছে আল্লাহকে ভালোবাসতে হবে এবং আল্লাহকে যারা ভালোবাসে তাদের সাথে আপনাকে বন্ধুত্ব করতে হবে। আল্লাহ যারা বিরোধী আমরা তার বিরোধী, কোরআন যারা বিরোধী আমরা তার বিরোধী, সাহাবায়ে কেরামদের বিরোধী যারা আমরা তার বিরোধী, আলেম উলামা যারা বিরুদ্ধে আচরণ করে আমরা তাদের বিরুদ্ধে। কি বলেন ঠিক কিনা? হাজারো আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে। হক কথা বলার যারা মসজিদের মেম্বার থেকে হক কথাগুলো বলে ওই সকল ইমামদেরকে ইমামতির জায়গা থেকে অসংখ্য নেতা নেত্রীরা তাদেরকে বিতাড়িত করেছে। কি বলেন ঠিক কিনা? ওই সকল ব্যক্তিদেরকে চিহ্নিত করে রাখতে হবে এবং তাদেরকে সমাজের ভূখণ্ডে আগামীতে বিচারের কার্যালয়ে দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। 10 নাম্বার হচ্ছে যদি ইমান বৃদ্ধি করতে চাই আমাদের লজ্জাশীল হতে হবে এবং বিনয়ী হতে হবে, অহংকারী করা যাবে না। এই 10টা কাজ যদি করতে পারেন, ইমান যিনি বৃদ্ধি করে দেবেন তিনি কে? আর কথা নয়, 10 পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল। যেটুকু কথা বললাম আল্লাহ তাআলা আমাকে এবং সকলকে বাস্তব জীবনে আমল করবার তৌফিক যেন দান করেন, পড়েন আমিন। হে মেহেরপুরবাসী, আগামীতে যদি আপনাদেরকে কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী রাজ প্রতিষ্ঠা করার জন্য 1971 সালের মধ্যে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, ফাঁসির গাছতে ঝুলতে হয়, কোরআনের জন্য যদি আবার জেল খাটতে হয়, আবার বৈষম্য ছাত্রদের মতো যদি গুলি খেতে হয়, সেই কোরআনের জন্য আলেমদেরকে আগামীর ক্ষমতার মস্তদের জন্য জীবন দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখাই দেন।